প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার খবরটি দেখছেন, এই নিউজটি দেখছেন, সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রিয় ভিউয়ার এবং সরকারি চাকরিজীবী, এমপিওভুক্ত শিক্ষক সকলকে জানাচ্ছি, এইখানে যে খবরটি আমি আপনাদের সামনে উপস্থিত করেছি, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ল। এখানে হেডিংয়ে বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের, এখানে এমপিওভুক্ত শিক্ষকদের কথা বলা আছে। চলুন বিস্তারিত একটু ভিতরে গিয়ে আমরা দেখে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী এবং সরকারি চাকরিজীবী এবং অন্যান্য ভিউয়ারদেরকে জানাচ্ছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন। প্রিয় ভিউয়ার, চলুন বিস্তারিত একটু জানি। সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার আওতায় আর্থিক প্রণোদনার পরিমাণ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আগে প্রণোদনার পরিমাণ ছিল কর্মকর্তাদের জন্য ন্যূনতম ১,০০০ টাকা, সেটা বাড়িয়ে এখন দেওয়া হবে ১,৫০০ টাকা। আর পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম ৫০০ টাকা, সেটি বাড়িয়ে করা হবে ৭৫০ টাকা। এই খবরটি গত রোববার অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রোববার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজ রোববার উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ২০২৪-২৫ অর্থ বছরে সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ ২০২৫ এবং ২০২৫-২৬ অর্থ বছরে বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ ২০২৫ অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত ও অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। এতে আরও বলা হয়েছে, কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম ১৫০০ টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৭৫০ টাকা করা হয়েছে। নিট টেনশন ১৭,৩৮৮ টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে ১০% এবং তদ্নিম্নের ক্ষেত্রে ১৫% হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিওভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত ৩ জুন অর্থ মন্ত্রণালয় থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে জানানো হয়, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা ন্যূনতম পরিমাণ হবে ১,০০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম ৫০০ টাকা।
প্রিয় ভিউয়ার, তাহলে আমরা এই খবরটির মাধ্যমে নিশ্চিত হলাম যে কোন ক্ষেত্রে ন্যূনতম কত টাকা বাড়ছে এবং এমপিওভুক্ত শিক্ষকদের, কর্মচারীদের ক্ষেত্রে আলাদা একটা অনুমোদন হবে। সেখানে সাথে যুক্ত আছে সশস্ত্র বাহিনী, বিচারপতি ইত্যাদি সরকারি চাকরিজীবীর পাশাপাশি এই প্রতিষ্ঠানগুলোর কথা উল্লেখ করেছে। তো প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর চ্যানেলে যারা অবশ্যই নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার সামনে নতুন নতুন খবর নিয়ে হাজির হতে পারি, আপনাদেরকে খবরগুলো ভালো মতন উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।